আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র Basok মানবাধিকার সংস্থা এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রথমেই আমরা কৃতজ্ঞতা জানাবো আমাদের সংস্থার চেয়ারম্যান মহোদয় জনাবা সাগরিকা ইসলাম, যিনি এই প্ল্যাটফর্মটি তৈরি করেছেন, যার মাধ্যমে আমরা বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসহায় বঞ্চিত, নিজের মানব অধিকার থেকে বঞ্চিত তাদেরকে সংস্থার মাধ্যমে আমরা আইনি সহায়তা দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা অবস্থান করছি ভোলা জেলার চরফ্যাশন থানাধীন ওসমানগঞ্জ ইউনিয়নের নয় নং ওয়ার্ডে। এখানে আমরা মোস্তফা সাহেব তার আবেদনের ভিত্তিতে এসেছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, গতকালকে আমরা বর্তমান চেয়ারম্যান সাহেব, তার ছেলে এবং সাবেক চেয়ারম্যান মহোদয়, তাদের সাথে আমরা কালকে কথা বলেছিলাম যে প্রতিপক্ষ যারা আছেন তাদেরকে নোটিশ করার জন্য, তাদেরকে জানানোর জন্য যে কালকে আমরা ঘটনাস্থলে যাব, সেখানে তারা যাতে উপস্থিত থাকেন এবং বিষয়টা কতটুকু ওনার আবেদন সঠিক এটা যাচাই বাছাই করা। অর্থাৎ আমরা একটা সবসময় কথা বলে থাকি এবং এটাই হচ্ছে আমাদের বাস্তবতা, সেটা হচ্ছে আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে। উনি আমাদের কাছে আবেদন করেছেন, তার মানে এই নয় যে আমরা ওনার পক্ষে কোনো কথা বলবো। উনি যদি ন্যায় ওনার সাথে থাকে তাহলে আমরা তার সাথে থাকবো, এবং যিনি প্রতিপক্ষ আছেন যদি ন্যায় তার সাথে থাকে তাহলে আমরা তার তার সাথে থাকবো। তো যা হোক, আমরা আজকে এখানে যে এসেছি তার আগে গতকাল আমরা মিটিং করেছিলাম। এখানে স্থানীয় স্থানীয় আওয়ামী লীগ নেতা আছেন এবং স্থানীয় মানবাধিকার বাস্তবায়ন যে সংস্থা ভোলা জেলার প্রধান সমন্বয়ক তিনি উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন আমাদের সাংবাদিক আপা এবং উনি একজন মানবাধিকার কর্মী। তো আমরা রেহান আপা তো এবং শহীদ ভাই হচ্ছে ভোলা জেলার মানবাধিকার বাস্তবায়ন সংস্থার প্রতিনিধি, প্রধান প্রতিনিধি অর্থাৎ সভাপতি। তো আমরা যে গতকালকে বসেছিলাম সেই আলোকে প্রথমেই রেহান আপার কাছে আমি একটু জানতে চাইবো যে আপনি কিছু বলবেন এই বিষয়ে।
আসসালামু আলাইকুম। আপনারা ঢাকা থেকে আসছেন শুনে আমার কাছে মোস্তফা গিয়েছিলেন, আমি নিজেই এগিয়ে আসছি, যেহেতু চিন্তা করছি যে আমাদের সহকর্মী হিসেবে আপনারা আমাদের অঞ্চলে আসছেন, যে এইভাবে আপনাদের কাজগুলি সঠিক এবং সুন্দরভাবে করানো যায়, সেজন্য বিশেষ করে আত্মার টানেই চলে আসছি। তো গতকালকে আমরা আগে একটা বৈঠক দিচ্ছি যে আমরা যেহেতু স্পটে যাব, যেখানে জমি বা ওসমানগঞ্জ এলাকায় যে এলাকায় ওনাদের জমিতে বাড়িঘর করা হয়েছে ওনার কথা অনুযায়ী আর কি। তো যাওয়ার আগে আমরা পুরানো চেয়ারম্যান বা রানিং চেয়ারম্যান এদের সাথে কমিউনিকেশন করা বা আমাদের স্থানীয় প্রশাসনের সাথে কোঅর্ডিনেট করা ইত্যাদি ইত্যাদি বিষয়ে আমরা আলোচনা করছি। এবং গতকালকে বিকেলের আলোচনা খুবই সন্তোষজনক ছিল, সফলভাবেই আমরা শেষ করছি। কিন্তু দুঃখের বিষয় হলো গতকালকে যারা এখানে থাকার কথা ছিল ওদেরকে এসে এখানে না পাই একটু মন খারাপ হয়েছে। তো আমরা এখানে আসা যদিও এই বাড়ির যারা পুরুষ লোক যারা মামলা ডিল করেন তাদেরকে না পাইলেও আমরা মহিলাদেরকে প্রেজেন্ট পেয়েছি এবং কিছু তথ্য তো আমরা অবশ্যই পাইছি, যেটা আপনারা এতক্ষণ কথা বলছেন, আমি এখানে একটু চুপচাপ ছিলাম, চিন্তা করছি আপনারা দায়িত্ব নিচ্ছেন, আপনারা আলোচনা করেন। তো এখন যদি এ পক্ষের যারা আছেন বিবাদী পক্ষের, নিশ্চয়ই মোস্তফা মিয়া বাদী পক্ষ, হ্যাঁ বিবাদী পক্ষের যারা আছেন ওনারাও যদি পেপারসগুলি নিয়ে একটু আগে আসে, কাগজপত্র নিয়ে আগে আসে, মোস্তফা মিয়ার কাগজপত্র তো আমরা কম বেশি দেখেছি, আমরা যদি বসি তাহলে আশা করি অনেকটাই সমন্বয় করা যাবে।
জি
আপাতত আমি চরফ্যাশনেই আছি, আমি আপাতত ঢাকা যাচ্ছি না, আমি একটা এগ্রিকালচার প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। তো আমাদের স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে আমাদের সাব ইন্সপেক্টর নজরুল ভাই আছেন বা আমাদের শহীদ ভাই আছেন, আর যদি ওনারা যদি সমন্বয় করে নজরুল ভাইরে আমরা দায়িত্ব দিয়া আমরা হেল্প করব এবং আমরা বসাবসি করে কাগজপত্রগুলি দেখে আমরা আপনাদেরকে চূড়ান্ত প্রতিবেদনটা আমরা দিতে পারবো আশা করি।
ধন্যবাদ রেহা আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা একটু শহীদ ভাইয়ের কাছ থেকে, যেহেতু আমরা কালকে প্রথমে এসে সমন্বয় করে বসেছিলাম, তো সেক্ষেত্রে মানবাধিকার বাস্তবায়ন সংস্থার ভোলা জেলার সভাপতি মহোদয় শহীদুল ইসলাম শহীদ ভাই, তার কাছ থেকে আমি এই ব্যাপারে কিছু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। উপস্থিত সুধীমণ্ডলী, বাংলাদেশ মানবাধিকার আইন সহায়তা কেন্দ্র থেকে ঢাকা থেকে যারা আগত এখানে আসছেন তাদেরকে আমি মানবাধিকার বাস্তবায়ন সংস্থার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য চরফ্যাশন থানার officer in charge mister Sakhawat Hossain সাহেব, উনি একজন ন্যায়পরায়ণ অফিসার, উনি আমাদেরকে আপনাদেরকে আইন সহায়তা করার জন্য বিশৃঙ্খলা যাতে না ঘটে এই জন্য উনি চরফ্যাশন থানার সেকেন্ড অফিসার জনাব মিস্টার নজরুল ইসলাম সাহেবকে আমাদের সাথে দিছেন, আপনাদের সাথে দিছেন। এই জন্য ওনাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের যে উদ্যোগ, যে আইনি সহায়তার যে বিষয়টা, এইটা আমি এই মানবাধিকার বাস্তবায়ন সংস্থার সাথে প্রায় একচল্লিশ বছর, তো সেই হিসাবে আপনারা ঢাকা থেকে যারা আসছেন এদের উদ্যোগটা বাস্তবায়নের জন্য যতটুকু সহায়তা করার দরকার বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা সচেষ্ট এবং সোচ্চার সর্বদাই এই বিষয়টা আপনাদেরকে আইনি সহায়তার জন্য যা কিছু দরকার চরফ্যাশন থেকে সেটা আমরা করব, আমরা এই আশাবাদ ব্যক্ত করতে পারি। আর বিশেষ করে এই চরফ্যাশনের প্রশাসন, রাজনৈতিক রাজনৈতিক নেতৃবৃন্দ, গতকালকে যেভাবে আলোচনা হয়েছে আমার উপস্থিতিতে, স্থানীয় চেয়ারম্যানের উপস্থিতি এবং তার ছেলে সহ যারা এখানে উপস্থিত থাকার কথা ছিল, বিপক্ষের লোকেরা, তাদেরকে নিশ্চিত করার কথা ছিল, আমরা সেখানে ততটা সহযোগিতা পাইনি বিধায় আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা চাই যে জনপ্রতিনিধিরা জনগণের উপকারের জন্যই জনপ্রতিনিধি হন, নির্বাচিত হন, কিন্তু তুলনামূলকভাবে আমরা এখানে উপেক্ষিত। আজকে যেহেতু আমরা উপেক্ষিত, আমরা আইনকে শ্রদ্ধা করি, আর মানবাধিকার বাস্তবায়ন সংস্থা স্বভাবতই আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন সহায়তা হিসাবে এই ভিকটিমের পক্ষে, অসহায় মানুষের পক্ষে তারা কাজ করে। তা আপনাদের এই মহৎ উদ্যোগ অব্যাহত থাকুক এবং ভিকটিম যে মোস্তফা মিয়া আইনি সহায়তার জন্য প্রার্থনা করেছেন, ওনার আইনি সহায়তাটা বাস্তবায়নের জন্য চরফ্যাশনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে যিনি আমাদের মাঝে উপস্থিত আছেন, ওনাকে আমি আরও প্রায় পনেরো বছর আগে থেকে চিনি। আমার খুব কাছের মনের মানুষ এবং ন্যায়পরায়ণ একজন অফিসার আমরা আজকে পাইছি, এই জন্য উনি।